আমাদের ফান্ডামেন্টাল রাইটের উপর আঘাত। তো সেখান থেকে দুটো জিনিস হচ্ছে যে সুপ্রিম কোর্টে যখন স্পষ্ট একজন ভাই বলছিলেন যে বাবরি মসজিদে যে রায় দেওয়া হলো, এবং সুপ্রিম কোর্টে কয়েকটা মামলা ফাইল হয়ে গেছে ইতিমধ্যেই, বিভিন্ন সংগঠন জমিয়ত উলামা হিন্দ থেকে শুরু করে অনেকগুলো সংগঠন এই মামলা ফাইল করেছে। এবার কপিল সিব্বলজি অ্যাডভোকেট হিসেবে আছেন, অভিষেক মনু সিংভিজি আছেন, মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে এবং এখান থেকে বিভিন্ন সংগঠন যদি আমরা সুপ্রিম কোর্টে ফাইল করি, এবং কেরালা হাইকোর্টেও ফাইল হয়েছে আমাদের মুসলিম লীগের ওখানকার একটা সুন্নি জামিয়তুল উলামা বলে একটা সংগঠন আছে, তারা সমস্ত কেরালা বলে আছে, তারা করেছে। তো আমরা ফান্ডামেন্টাল রাইটের উপর জোর দেবো, জুরিসপ্রুডেন্সের উপর জোর দেবো যে সুপ্রিম কোর্ট সংবিধানে যখন জুরিসপ্রুডেন্সের দিক দিয়ে দেখা যায় যে যখন আইনটা একেবারে সংবিধান বিরোধী, তবুও সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিয়ে দিচ্ছে, ওই জাজমেন্ট কিভাবে চ্যালেঞ্জ হবে, এটা কিন্তু আইনবিদদের নিয়ে আমাদেরকে বসতে হবে। ডক্টর ফাইজান মুস্তাফা থেকে শুরু করে সবাই মিলে বসতে হবে যে সুপ্রিম কোর্ট রায় দিচ্ছে সংবিধান বিরোধী, ওই রায়টার ভ্যালু ভ্যালুটা কি আছে, কারণ এই আইনটা কোনো মতেই সংবিধানের চোখে বা জুরিসপ্রুডেন্স ভিউ টিকবে না। সিম্পল জিনিস, রাইট টু ইকুয়ালিটিটাই টিকছে না, রাইট টু ইকুয়ালিটিটাই টিকছে না, তাহলে এই এইটা করতে হবে এবং আমাদেরকে আন্দোলন করতে হবে। আর এই পরিপক্কতাকে রাখতে হবে যে ওরা লাভবান না হয়ে যায়। আন্দোলনটাকে এইভাবে করতে হবে যে নন মুসলিম ভাইরা যারা আছে তারা যেন না বুঝে যে এটা আমাদের বিরুদ্ধে হচ্ছে, তাদের যে মাইন্ড ওয়াশ হচ্ছে, ব্রেন ওয়াশ হচ্ছে, সেই ব্রেন ওয়াশটা যেন না হয়। এবং তারা সেই ইভেন ইভেন আমি ছোট্ট উদাহরণ দিচ্ছি, আমি মালদার একটা জায়গায় হরিপুর বলে একটা এলাকায় ওখানে গিয়েছিলাম। ওখানে বিশেষ করে বাংলাদেশি, বাংলাদেশ থেকে আসা মুসলমান, বাঙাল, বাঙাল হিন্দুরা আছে, বাঙাল হিন্দু বলে, ঘটি বাঙাল যেমন আছে। তো ওখানে যদি কোনো সরকারের বিরুদ্ধে বলে না না আমাদের উপর অত্যাচার হয়েছে, এই যে বিদ্বেষটা ভরে দেওয়া হচ্ছে, এটাকে কিভাবে শেষ করা যায় এই নিয়ে আমাদেরকে বসতে হবে এবং আইনের সব দিক দিয়ে আলোচনা করতে হবে।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।
আমাদের মধ্যে আর এক দলিত নেতা আছেন।